ময়দার একই ডো দিয়ে যদি মজাদার চার ধরনের নাস্তা বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে একই ডো দিয়ে চার ধরনের মজাদার নাস্তা রেসিপি, যেটা কিনা অল্প সময়ে এবং ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি কিন্তু একটু বড় হতে চলেছে, বাট একই ভিডিওতে কিন্তু আপনারা চার ধরনের রেসিপি শিখে নিতে পারবেন আর একই ডো দিয়ে। আর এই রেসিপিগুলি কিন্তু খুবই মজাদার আর বানানো কিন্তু একদমই সহজ। বুঝতে পারছেন, একই ডো দিয়ে কিন্তু চার ধরনের রেসিপি, যেটা কিনা সকালে কিংবা বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কিংবা অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা ঝটপট চার ধরনের নাস্তা বানিয়ে নিতে পারবেন একই ডো দিয়ে। তো এইরকম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর হ্যাঁ, পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কিংবা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন ফ্রি থাকবেন রেসিপি দেখে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আগে ডোটা বানিয়ে নেব। তো ডোটা বানিয়ে নেওয়ার জন্য একটি মিক্সিং বোল নিয়ে নিলাম, আর বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি, আপনারা যে কোনো কাপ দিয়ে কিন্তু মেপে নিতে পারেন কম বেশি। আপনারা যে পরিমাণ নাস্তা বানিয়ে নেবেন সে পরিমাণ কিন্তু বাড়ি বা কমিয়ে ইনগ্রিডিয়েন্টগুলি অ্যাড করে নেবেন। স্বাদ মতো লবণ দিয়েছি, দুই চা চামচের মতো দিয়ে দিলাম পাউডার মিল্ক স্বাদটাকে বাড়ানোর জন্য। আপনারা চাইলে পাউডার মিল্ক স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা ভালো আসে। আর দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে এই স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি।
আর চাইলে সয়াবিন তেলের পরিবর্তে আপনারা কিন্তু এখানে ঘি অ্যাড করে নিতে পারেন। তারপর আমি উপর দিয়ে আবারও একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করলাম। তারপরে দশ মিনিট পর ফিরে এলাম আর ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি বেলে নিচ্ছি ছোট ছোট এরকম রুটি, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু লুচি, আপনারা কিন্তু এভাবে লুচি বানিয়ে নিতে পারেন ইজিলি। আর এই লুচিটা খেয়ে দেখবেন ভীষণ মজার। আর উপর দিয়ে কিছু কিন্তু আমি কালো জিরা দিয়েছি, এটা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো কালো জিরা দিয়ে এটাকে কীভাবে ভেজে নিচ্ছি, তেলটা আগে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর গরম তেল কিন্তু ছেড়ে দিলে নাড়াচাড়া করা যাবে না, দুই পাশ থেকে একটু ভেজে নিয়ে ভালোভাবে তারপর আপনার হাতে একটু চেপে চেপে উপর সাইডটা ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো লুচি বানানো একদমই সহজ, দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই লুচি বানিয়ে আর এই লুচিটা খেতে যে মজার, তা আপনারা একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে, তাই আমি ভাবছি মাঝে মধ্যে এভাবে আমি লুচি বানিয়ে আমার বাচ্চাদের ট্রাই করব। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দ্বিতীয় রেসিপিতে আমি এখন যাচ্ছি। আর দ্বিতীয় রেসিপিটি বানানোর জন্য আমি এখন রুটি বানিয়ে নিলাম, আর একটু বড় সাইজ করে রুটিটা বানিয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি ঘি দিয়ে দিলাম। আর ঘি আমি অ্যাড করে নিচ্ছি দিয়ে একদম কিন্তু হয় আর ক্রিস্পি হয়। সাতটা দিয়ে দিয়েছি, দিয়ে পরোটা বানিয়ে নিলাম। এখন এটাকে আমি ঘিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, আবার চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। আর এটা কিন্তু শাহি পরোটা। আর এই পরোটা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস একবার খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। আর এটা কিন্তু একটু ক্রিস্পি টাইপের করে ভেজে নিতে হবে। দেখতে পারছেন উপরের সাইডটা একদমই ক্রিস্পি এবং ভিতরের সাইডটা নরম সফট। আমি কিন্তু চা দিয়ে মাঝের মধ্যে এভাবে পরোটা বানিয়ে খেয়ে থাকি, আমার কাছে ভীষণ মজার লাগে। আর কতগুলি লেয়ার বিশিষ্ট হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। আর উপরের সাইডটা একদমই ক্রিস্পি, দেখতে পারছেন। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে পরোটা বানিয়ে ট্রাই করতে পারেন, আপনাদের পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর চা দিয়ে তো এটা ভীষণ মজার লাগে আমার কাছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এবার তৃতীয় রেসিপিতে আমি চলে যাচ্ছি। তো তার জন্য সকালের বেঁচে যাওয়া কিছু মিক্সড ভেজিটেবল আমার হাতে ছিল, সেই ভেজিটেবলগুলি কিন্তু দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিচ্ছে। আর কিছু বিফ ছিল রান্না করা, সেখান থেকে আমি কিছু বিফ নিয়েছি, মানে গরুর মাংসটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষেও কিন্তু নিতে পারেন। তরকারি থেকে তুলে জাস্ট আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর সাথে আমি অ্যাড করে দিলাম।
টমেটোর সস, এই ধরুন দুই টেবিল চামচের মতো হবে, হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি।
গোলমরিচের গুঁড়ি হাফ চা চামচ দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স, চিনি এক চা চামচের একটু বেশি পরিমাণে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন কিংবা চিনিটা স্কিপও করতে পারেন। তবে চিনি দিলে এটা কিন্তু খেতে ভীষণ মজার লাগে ভিতরের পুরটা। আর হাত দিয়ে কিন্তু বানিয়ে নিলাম ইজিলি। আর কিভাবে বানিয়ে নিলাম তা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর একটু ডিজাইন করে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। এভাবে আপনারা কিন্তু এভাবে ডিজাইন করে নিতে পারেন, চাইলে এমনিও ভেজে নিতে পারেন, আবার চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন উপরে করে নিতে পারেন। তারপর এগুলিকেও ভেজে নিয়েছি। আর চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে কিন্তু এপাশ ওপাশ ভেজে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। উপরের সাইডটা কিন্তু আমি একদম ক্রিস্পি টাইপের করে ভেজে নিয়েছি, আর খেয়াল রাখতে হবে যাতে কোনো অবস্থাতেই পুড়ে না যায়। অবশ্যই উল্টে পাল্টে একটু সময় নিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। আর এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা খেতে যে কতটা মজার আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে একই ডো দিয়ে যে এত সুন্দর আর এত মজাদার রেসিপিগুলি বানিয়ে নেওয়া যায়, আর সকালের বেঁচে যাওয়া এই মিক্স ভেজিটেবল দিয়ে যে এত মজার একটা রেসিপি হয় তা আমার জানা ছিল না। আপনারা কিন্তু চাইলে গরুর মাংস ছাড়াও শুধু ভেজিটেবল দিয়েও এভাবে ট্রাই করতে পারেন, কিংবা মাংসের পুর দিয়ে বা চিকেনের পুর দিয়ে, যে কোনো পুর দিয়ে কিন্তু আপনারা রেসিপিটা এভাবে বানিয়ে নিতে পারেন। আর দেখতে পারছেন ভিতরের সাইডটা কত সুন্দরভাবে হয়েছে। তো অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তো আমি এখন চতুর্থ রেসিপিতে চলে যাচ্ছি। বড় সাইজের করে একদম পাতলা করে কিন্তু আমি একটি রুটি বেলে নিয়েছি, দেখতে পারছেন। যতটা সম্ভব একদম পাতলা সাইজ করে রুটিটা বেলে নিতে হবে। তারপর আমি ঘি দিয়ে দিচ্ছি, দেখতে পারছেন ঘিটাকে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে। আর এই নাস্তাগুলি কিন্তু বাচ্চাদের টিফিনে আপনারা ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর চাইলে অতিথি বাসায় আসলে একই ডো দিয়ে কিন্তু আপনারা এরকম করে চার ধরনের নাস্তা ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো আমি পুরটাকে দিয়ে দিলাম, আর পুর দেওয়ার আগে কিন্তু একটুখানি ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপর পুরটা সুন্দরভাবে একদম ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে এভাবে ফোল্ড করে নিলাম। দেখতে পারছেন কিভাবে ফোল্ড করে নিলাম। তো এখানে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে যে কিভাবে আমি বানিয়ে নিলাম। তো এখন একই তেলে আমি এটাকেও ভেজে নিচ্ছি। আর এটাকে ভেজে নেওয়ার জন্য অবশ্যই চুলার পাওয়ারটা মিডিয়ামের চেয়ে একটু কম পাওয়ারে রেখে কিন্তু ভেজে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো উল্টে পাল্টে এটাকে এপাশ ওপাশ সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর সকালে নাস্তার পর কিন্তু অনেক সবজি বেঁচে যায় অনেক সময়, তো সবজিগুলি ফেলে দেই আমরা অনেক সময়, ফেলে না দিয়ে কিন্তু এই মজাদার রেসিপিগুলি এভাবে বানিয়ে নিতে পারি।
আর আমি বরাবরই চেষ্টা করি যে কোনো রেসিপি সহজভাবে উপস্থাপন করার। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিগুলিও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, যখন ফ্রি থাকবেন ঝটপট বানিয়ে নিতে পারবেন রেসিপি দেখে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।